আসসালামু আলাইকুম, Ismat Hobbies কুকিং চ্যানেলের নতুন আরেকটি পর্বে সবাইকে welcome জানাচ্ছি। আজকে একটি মজার রেসিপি করে দেখাবো, ছোট বড় সবার প্রিয় এই রেসিপিটা, আর সেটা হচ্ছে crispy fried chicken. Chicken fry আমরা এক একজন এক একভাবে করে থাকি, আর চিকেন ফ্রাইয়ের রেসিপিও নানা ধরনের হয়ে থাকে। তবে আমার আজকের রেসিপিটা একেবারে ইজি আর ঝটপট তৈরি হয়, আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে, আর ভালো লেগে থাকলে রেসিপিটা বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন, আর সেই সাথে একটি লাইক দিয়ে রাখবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে ঝটপট রেসিপি শুরু করছি। এখানে আমি একটা মুরগির অর্ধেকটা টুকরো করে কেটে রেখেছি। পরিমাণে ধরুন এই 700 থেকে 800 গ্রামের মতো হবে। আর 1 ঘন্টা 1 চামচ লবণ পানিতে এগুলো ভিজিয়ে রেখেছি, আর 1 ঘন্টা পরে ভালোভাবে পানি ঝরিয়ে ফেলেছি। খেয়াল করবেন ভালোভাবে যাতে পানিগুলো শুকিয়ে যায় এই মুরগির পিসগুলো থেকে, গায়ে যাতে কোনো পানি লেগে না থাকে সেটাই বলতে চাচ্ছি। আর যদি পানি লেগেও থাকে কিচেন টিস্যু দিয়ে একটু সোক করে নেবেন। এবারেতে কিছু গুঁড়া মশলা অ্যাড করব। প্রথমে আমি এতে দিয়ে দিচ্ছি আধা চামচ লবণ, আধা চামচ লাল মরিচের গুঁড়া, রসুন পাউডার আধা চামচ, আদা পাউডার কোয়াটার চামচ। আদা রসুন পাউডার না থাকলে বাটা দিতে পারেন, তবে পাউডারটা দিলে একটু ভালো হয়। কালো গোলমরিচের গুঁড়া দিচ্ছি আধা চামচ, আর সেই সাথে দিয়ে দিচ্ছি ভিনেগার 1 চা চামচ। এই ভিনেগারটা দেওয়ার কারণে মুরগির পিস থেকে যখন ফ্রাই হবে রক্ত বের হবে না। অনেক সময় খেয়াল করবেন আমরা চিকেন ফ্রাই করার পরে তেলের মধ্যে মুরগির পিস থেকে রক্ত বের হয়, তো এমন কিছু হবে না এই ভিনেগার দেওয়ার কারণে। ভালোভাবে মেখে নিচ্ছি আর রেখে দিব সারা রাতের জন্য, অথবা 4 থেকে 5 ঘন্টা পরেও চিকেনগুলো ফ্রাই করতে পারেন। তো আমি ফিরে আসছি পরদিন। আর যদি ফ্রিজে না রাখেন, 4 থেকে 5 ঘন্টা পরে করেন, তাহলে সাথে সাথে চিকেনগুলো ফ্রাই করতে পারবেন। আর যদি আমার মতো ফ্রিজে রেখে দেন তাহলে 1 ঘন্টা আগেই চিকেনগুলো বের করে রাখবেন, অর্থাৎ রুম টেম্পারেচারে এনে তারপর চিকেনগুলো ফ্রাই করব। 1 ঘন্টা হয়ে গেছে, চিকেনগুলো আমি বের করে রেখেছি। এবার কিছু ময়দার বেটার আমি তৈরি করছি। বাটিতে প্রথমে দিয়ে দিচ্ছি কোয়ার্টার কাপ কর্নফ্লাওয়ার, ময়দা আধা কাপ, সামান্য লবণ, লাল মরিচের গুঁড়া আধা চামচ আর কালো গোলমরিচের গুঁড়া দিচ্ছি কোয়ার্টার চামচ, বেকিং পাউডার আধা চা চামচ আর ভিনিগার 1 চা চামচ। ঠান্ডা দুধ অর্থাৎ ফ্রিজের ঠান্ডা তরল দুধ আধা কাপ দিচ্ছি। প্রয়োজনে 1-2 টেবিল চামচ তরল দুধ বাড়িয়ে দিতে পারেন। হুইক্স দিয়ে একটু ভালোভাবে স্মুথভাবে বেটারটা মিক্সড করে রাখছি।
তৈরি হয়ে গেছে, তো এক পাশে সরিয়ে রাখছি। আরেকটি প্লেটে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা আর আধা চামচ বেকিং পাউডার। হাতের সাহায্যে একটু ভালোভাবে ডলে ডলে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে একটা চালনিতে এগুলো চেলে নিতে পারেন। এবারে উপকরণ সব একসাথে সাজিয়ে নিচ্ছি। দেখুন চিকেনগুলো তৈরি হয়ে আছে। প্রথমে এক পিস চিকেন নিব। তৈরি করে রাখা ময়দার মিশ্রণে একটু হালকা হাতে চেপে চেপে নিচ্ছি। এরপরে ময়দার মিশ্রণগুলো ঝেড়ে নিব চিকেনের গায়ে থেকে। ঝেড়ে নিয়ে তৈরি করে রাখা বেটারে চুবিয়ে দেব। বেটারটা ভালোভাবে মিক্সড হয়ে গেলে চিকেনের গায়ে আবারও ঝেড়ে নেব যতটুকু ঝেড়ে নেওয়া যায়। আলতো হাতে ঝেড়ে নিয়ে আবারও ময়দার মিশ্রণে এই চিকেন পিসটাকে বেশ কিছু সময় ধরে চেপে চেপে যেভাবে আমি দেখিয়ে দিচ্ছি সেভাবে মুঠি করে ধরে এভাবে ঝেড়ে নেবেন। প্রথমে 2-1 মিনিট হালকা হাতে চেপে নিব ময়দার মিশ্রণটা। এরপর দেখুন আমি হাত দিয়ে এভাবে ঝেড়ে নিচ্ছি। প্রায় 8 থেকে 10 বার এভাবে হালকাভাবে ঝেড়ে নিতে হবে। ঝেড়ে নেওয়ার ফলে দেখতেই পাচ্ছেন চিকেনটা দেখতে একটু চেঞ্জ লাগছে, তাই না? আর ময়দা যেগুলো লেগেছিল সেগুলো একটু খুলে খুলে আসছে। তো আমাদের এটাই দরকার। তো এই অবস্থায় সরাসরি চিকেনগুলো ফ্রাই করে নিব। তো প্রথমে আমি 2 টুকরো রেডি করে নিচ্ছি। সবসময় যতটুকু খাবেন সেই পরিমাণ চিকেন রেডি করবেন। আগের থেকে চিকেন রেডি করে রাখবেন না, এতে করে চিকেনগুলো শক্ত হয়ে যাবে। তো আমি আজকে 4 পিস চিকেন আপনাদেরকে ভেজে দেখাবো। বাকি চিকেনগুলো আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিব, যখন প্রয়োজন হবে তখন ভেজে নিব, বা ময়দাতে এভাবে কোট করেও ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। তেল গরম হয়ে এসছে, আমি ডুবো তেলে চিকেনগুলো ফ্রাই করছি। 7 থেকে 8 মিনিট একটু উল্টে পাল্টেই ফ্রাই করে নিলে চলবে। আর কালারটা চেঞ্জ হয়ে আসবে, দেখতেই পাচ্ছেন। যার যেমন কালার পছন্দ তেমনটা নিয়ে আসবেন। অবশ্যই ট্রাই করবেন বাসায় আর আমাকে জানাবেন কেমন হয়েছে। আমি আপনাদের কমেন্টের অপেক্ষা করি সব সময়। মাঝে মাঝে বিকালের নাস্তায় অথবা বাচ্চার স্কুলের টিফিনে এই চিকেন ফ্রাই করে দিতে পারেন, অথবা আগে তৈরি করে রাখলে অতিথি আপ্যায়নও এই ফ্রাইড চিকেন রাখতে পারেন। দেখুন কত সহজভাবে তৈরি হয়ে গেল Crispy Fried Chicken. সস কিংবা মেয়োনিজের সাথে সার্ভ করুন। তো বাসায় আজকে মেয়োনিজ ছিল না, আমি শুধু সসের সাথে সার্ভ করেছি।
একবার তৈরি করে দেখুন, ইনশাল্লাহ বাইরে থেকে আর চিকেন কিনে খেতে হবে না, ঘরেই বারবার ইচ্ছে করবে এইভাবে করে খেতে। ব্যাস, এই ছিল আমার আজকের রেসিপি। আশা করছি ভালো লেগেছে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। আর এতে করে দেখে নিন আমার চ্যানেলে অলরেডি আপলোড দেওয়া নতুন নতুন অনেক ভিডিও। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।